আসবে।
আর আমাদের কাছে আসলে আপনি ঘুরতে হবে না, এটা বলতে পারি।
হুম,
আপনি এক জায়গায় থেকে অনেকগুলো মাল কালেকশন করতে পারবেন। আমাদের বড় মালগুলো, ছোট মালগুলো, সব ধরনের মালে আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা। এই যেমন এগুলো হচ্ছে কটন ফ্রক, হুম, full sleeve.
এই যেগুলো কোয়ালিটিগুলো, হ্যাঁ, এগুলো hundred percent pure Cotton এগুলো।
আচ্ছা,
আর হচ্ছে একটু মোটার ভিতরে যারা নিতে চায় এই ধরনের কোয়ালিটি, পুরা একদম এগুলো কিন্তু খুলতে পারবেন।
হুম, এগুলো কত থেকে শুরু?
এগুলো আমাদের হচ্ছে একশো বিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু সেট আইটেমগুলো।
সেট আইটেম আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি সর্বোচ্চ এগুলো নিতে পারবেন আমাদের থেকে একশো, দুইশো, তিনশো, চারশো টাকা দামের মাল এগুলোর মধ্যে আছে।
আচ্ছা, ছেলে বাবু মেয়ে বাবু সকলেরই আছে।
এখন দেখাবো হচ্ছে এগুলোর ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে। আমি বললাম তো ভিডিওটা হয় পাঁচ মিনিটে, সবগুলো ডিজাইন দেখানো যায়, স্যাম্পলটা জাস্ট দেখাচ্ছি, আপনারা বুঝতে পারবেন এই যে কোয়ালিটি ইনশাল্লাহ।
হুম, স্যাম্পল দেখাচ্ছি আর কি। এই যে দেখেন ডিজাইন, এগুলো সব থাকবে সেট আইটেম।
এই ধরনের এটা হচ্ছে ছেলের বাবুদের দেখাবো।
হুম,
ছেলে বাবুদের আমাদের কাছে পাঁচশোর উপরে ডিজাইন হবে। তো আপনারা যারা, জি ভাই, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা শুধু আসবেন, একটু দেখা যাবেন যে আসলে কি পরিমাণ মাল আছে।
পাঁচশোর উপরে ডিজাইন হবে। ডিজাইনগুলো আমরা জাস্ট দেখিয়ে দিই। দেখেন আপনারা যারা যারা নিবেন চাইলে আপনারা ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন ভাইয়া।
এই যে কোয়ালিটি, এই আরেকটা কোয়ালিটিগুলো কিন্তু খুবই সুন্দর মাল।
হ্যাঁ,
আর ভিডিওতে কিন্তু সবগুলো মাল বুঝে যায় না। আমি বলবো যে একজন দোকানদারকে বলবো আপনার সরাসরি আমাদের দোকানে আসবেন, যাচাই করবেন, যদি মনে হয় যে না শাকিল ভাইয়ের কথায় কাজে মিলেছে তাহলে আমাদের থেকে নেবেন।
হুম, ওই যে শাকিল ভাই একটা কথা বললো যে ভাই ভ্যানের মাল ভ্যানের মালই, আপনি দেখতে হয়তো বা একই রকম লাগবে, কাপড় তো বুঝতে পারতেছেন না ভিডিওতে, হাতে ধরলে হাতে ধরে দেখতে হবে, এসে দেখে শুনে নিবেন।
কারণ হ্যাঁ বুঝতে পারবেন। আপনি বোঝার জন্য সরাসরি হচ্ছে আমাদের এখানে আসতে হবে। আসলে আপনি বুঝতে পারবেন আসলে কোয়ালিটিটা কেমন আসলে মালগুলোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে চমৎকার কালেকশনগুলো দেখেন। হ্যাঁ, অবশ্যই সাইজ পাকা না?
আপনি না আসলে তো বুঝতে পারবেন না এই যে হয়। এবং পাকা সাইজ হবে আমাদের এই মালগুলো। এই কোটির ভিতরে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন হবে, যেহেতু কোটি মালের চাহিদা এবং বেশি।
আচ্ছা আচ্ছা, হুম
আর যারা হচ্ছে বলতে চায় যে একটু আগে থেকে আমাদেরকে একটু জানাবেন, জানালে আমরা হচ্ছে কোয়ালিটিগুলো দেখাতে পারবো আপনাদেরকে, আপনারা বুঝে শুনে মাল নিতে পারবেন এরকম সিকোয়েন্স।
হুম, আচ্ছা,
এবং কি পাকা সাইজের মাল হবে এগুলো, কিন্তু বডিগুলো কিন্তু খুবই ভালো।
হুম।